Hello student, Sayan tuition সেন্টারের পক্ষ থেকে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের আরও একবার স্বাগতম। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারে যারা মেজর পল সায়েন্স বা পাস হিসাবে পল সায়েন্স নিয়েছো, তাদের একটি গুরুত্বপূর্ণ টপিক বা কোশ্চেন এই ভিডিওতে আলোচনা হতে চলেছে। আজকের যে টপিক বা প্রশ্ন তা হলো, ভারতীয় সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারগুলি আলোচনা করো। ভারতীয় সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারগুলি আলোচনা করো। তো সবার আগে আমি বলি যে সংবিধান কি। সংবিধান হলো তাই যাকে আমরা বলতে পারি কতগুলো আইনের সমষ্টি। এবারে বর্তমান বিশ্ব সমাজে ভারতবর্ষ হচ্ছে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থার উদাহরণ। আর এই গণতান্ত্রিক শাসন ব্যবস্থার উদাহরণ হওয়ায় গণতন্ত্র রক্ষা করতে গেলে মুক্ত স্বাধীনতার প্রয়োজন। গণতন্ত্রকে যদি রক্ষা করতে হয় তাহলে মুক্ত স্বাধীনতার প্রয়োজন। আর এই মুক্ত স্বাধীনতায় যাতে সকলে নিজের ব্যক্তিত্বকে, নিজ ব্যক্তিত্বকে প্রকাশ করতে পারে, সেজন্য কিছু অধিকার দেওয়া হয়েছে, যেগুলোকে বলা হচ্ছে মৌলিক অধিকার। তো ভারতীয় সংবিধানে 6টি মৌলিক অধিকারের কথা বলা হয়েছে। ভারতীয় সংবিধানে 6টি মৌলিক অধিকারের কথা বলা হয়েছে। এটি পূর্বে 60টি অধিকার ছিল এবং যা 44তম সংশোধনের পর 6টি মৌলিক অধিকারে পরিণত হয়। আমি এক এক করে বলছি যে এই যে 6টি মৌলিক অধিকার সেগুলো কি কি। তা হচ্ছে 1, সাম্যের অধিকার, যা রয়েছে 14 থেকে 18 নং ধারায়। 2, স্বাধীনতার অধিকার, যা রয়েছে 19 থেকে 22 নং ধারায়। 3, শোষণের বিরুদ্ধে অধিকার, যা রয়েছে 23 থেকে 24 নং ধারায়। 4, ধর্মীয় স্বাধীনতার অধিকার, যা রয়েছে 25 থেকে 28 নং ধারায়।
5, সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার, যা রয়েছে 29 থেকে 30 নং ধারায়। এবং 6 নম্বর যে অধিকার, শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার, যা রয়েছে 32 থেকে 35 নং ধারায়। এই যে 6টি অধিকার, এগুলোই হচ্ছে মৌলিক অধিকার। এবারে যদি সাম্যের অধিকারের কথা বলা হয়, এটি কি কোথায় রয়েছে? 14 নং ধারা অনুসারে আইন দ্বারা সমভাবে, সমানভাবে সংরক্ষিত হওয়ার অধিকারকে স্বীকার করা হয়েছে। কি বলল? যে 14 নং আইন অনুসারে বা 14 নং ধারা অনুসারে আইন দ্বারা সমভাবে সংরক্ষিত অধিকারকে স্বীকার করা হয়েছে। অর্থাৎ সাম্যের অধিকারে ছিল কি 14 থেকে 18 নং ধারা। এই 14 থেকে 18 নং ধারায় প্রত্যেকটি ধারাতে কি বলা হয়েছে? 14 নং ধারায় বলা হয়েছে আইন দ্বারা সমানভাবে সংরক্ষিত হওয়ার অধিকার। 15 নং ধারায় বলা হয়েছে সকল নাগরিকদের সম সামাজিক মর্যাদা প্রতিষ্ঠার কথা, অর্থাৎ প্রত্যেকটি নাগরিকই সমান সামাজিক মর্যাদা পাবে। 16 নং ধারায় কি বলা হয়েছে? 16 নং ধারায় বলা হয়েছে কোনো পদে নিয়োগের ব্যাপারে সমান সুযোগ সুবিধা প্রদানের কথা বলা হয়েছে। অর্থাৎ কোনো ডিসক্রিমিনেশন চলবে না, কোনো কম বেশি চলবে না, যা হবে সবটাই সমানভাবে হবে। 17 নং ধারায় কি বলা হয়েছে? যে অস্পৃশ্যতার বিরুদ্ধে অধিকারকে স্বীকার করা হয়েছে 17 নং ধারায়। এবং 18 নং ধারায় কি আছে? 18 নং ধারায় বলা হয়েছে বিভেদমূলক উপাধি প্রদানের ব্যবস্থাকে বিলুপ্ত করতে হবে। কোনো প্রকার বিভেদ করা যাবে না, জাত পাত, জাতি, ধর্ম, বর্ণ, কোনোভাবেই কোনোরূপ বিরোধ চলা বা বিরোধ করা যাবে না। এই হচ্ছে সাম্যের অধিকার, যেটি একটি কি মৌলিক অধিকার। এবং আরেকটি মৌলিক অধিকার কি? স্বাধীনতার অধিকার, যেটি রয়েছে 19 থেকে 22 নং ধারায়। 19 নং ধারা অনুসারে 6 ধরনের স্বাধীনতা দেওয়ার কথা হয়েছে।
20, 21, 22 নং ধারায় নাগরিকদের অন্যান্য স্বাধীনতার অধিকারের কথা বলা হয়েছে। এই যে সংবিধানের মৌলিক অধিকারগুলো রয়েছে, আমি প্রত্যেকটির ধারা বলে দিয়েছি। শোষণের বিরুদ্ধে অধিকার 23 থেকে 24 নং ধারায় কি বলা হয়েছে? 23 নং ধারায়, 23 নং ধারা অনুসারে বল প্রয়োগ দ্বারা পরিশ্রম করা, মানুষের ক্রয় বিক্রয়, বেকার খাটানো অপরাধ বলে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ বল প্রয়োগ দ্বারা পরিশ্রম, মানুষ ক্রয় বিক্রয় অর্থাৎ মানুষ বেচা কেনা এবং বেকার খাটানো, এগুলোকে অপরাধ বলে ঘোষণা করা হয়েছে। কোন মৌলিক অধিকারে? শোষণের বিরুদ্ধে অধিকার। এবং 24 নং ধারাতে কি বলা হয়েছে? যে 14 বছরের কম বয়স্ক শিশুদের কারখানা, খনি বা অন্যান্য কোনো বিপজ্জনক কাজে নেওয়া যাবে না, সম্পূর্ণভাবে নিষিদ্ধ। অর্থাৎ আমরা চাইলেও যে 14 বছরের নিচে কোনো ছেলে মেয়েদের কোনো কারখানায়, কোনো খনিতে, কোনো জায়গায় কাজে নিযুক্ত করতে পারবো না। এরপর রয়েছে ধর্মীয় স্বাধীনতার অধিকার, যেটা 25 থেকে 28 নং ধারায় রয়েছে। ধর্মীয় স্বাধীনতার অধিকার সম্বন্ধে উল্লেখ করেছে 25 থেকে 28 নং ধারায়। এরপর সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার, এই সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার রয়েছে 29 নং ধারায় এবং 30 নং ধারায়। 29 নং ধারায় কি বলা হয়েছে? যে সম্পূর্ণ সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানে সকল নাগরিকদের প্রবেশাধিকার স্বীকৃত। অর্থাৎ যত সরকারি বা সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেখানে সকল নাগরিকই প্রবেশ করতে পারবে। অর্থাৎ কোনো জাত পাত ধর্মের নিরিখে কাউকে প্রবেশ করতে দিবে, কাউকে প্রবেশ করতে দিবে না, এরকমটা হবে না। এবং 30 নং ধারায় কি বলেছে? 30 নং ধারা অনুসারে সরকার কর্তৃক আর্থিক সাহায্য প্রদানের ক্ষেত্রে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে বৈষম্য করা যাবে না। অর্থাৎ সকল পর্যায়ের সকল প্রতিষ্ঠানে সমপরিমাণ অনুদান বা আর্থিক সাহায্য সমানভাবে করতে হবে। এবং সর্বশেষ যে মৌলিক অধিকার ছিল শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার, যা রয়েছে 32 থেকে 35 নং ধারায়, সেখানে কি বলা হয়েছে? সংবিধানের 32 থেকে 35 নং ধারা অনুসারে নাগরিকদের মৌলিক অধিকার রক্ষার জন্য সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট 5 ধরনের লেখ জারি করতে পারে। কি কি সেই 5টি ধরন? 1, বন্দি প্রত্যক্ষীকরণ। 2, পরমাদেশ, 3 অধিকার পিচ্ছা, 4 প্রতিষেধ, 5 উৎপ্রেষণ। এই 6টি হচ্ছে সংবিধানে উল্লিখিত মৌলিক অধিকার, যা পূর্বে 7টি ছিল। 44তম সংশোধন যা হয়েছিল 1978 সালে, সেই সংশোধনের পর সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাতিল করেছে। আগে 7টি মৌলিক অধিকার ছিল, এই 6টি অধিকারের সঙ্গে আরেকটি অধিকার ছিল সম্পত্তির অধিকার। সেই সম্পত্তির অধিকারকে সংবিধান থেকে বাতিল করা হয়েছে, মৌলিক অধিকার থেকে বাতিল করা হয়েছে সংবিধানের 44তম সংশোধনে, এবং এই 44তম সংশোধন হয়েছিল 1978 সালে। তো এই হচ্ছে 6টি মৌলিক অধিকার, তার বিস্তারিত একটা আলোচনা, যা প্রথম সেমিস্টারের মেজর পল সায়েন্স বা পার্সে যাদের রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক বা প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট রয়েছে। এবং একই সঙ্গে তোমাদের একটি গুরুত্বপূর্ণ ঘোষণা বলছি, সেটা হচ্ছে যে Sayan Tuition Centre প্রতি বছরের মতো এবছরেও নোটস দেওয়া শুরু করেছে। তৎসঙ্গে রয়েছে অফলাইন ক্লাস, অনলাইন ক্লাস। তোমরা সকল বিষয়ে জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবে। Sayan Tuition Centre আগেও পাশে ছিল, এখনও পাশে থাকবে এবং ভবিষ্যতেও থাকবে। ধন্যবাদ।